হযরত আমেনা বলছে, আমার কলিজার টুকরা মুহাম্মদ দুনিয়ার ভিতরে এসেছে সুবহে সাদিকের সময়। ওই সময় যখন দুনিয়ার ভিতরে এসেছে, আমার ঘরের ভিতরে আমি লক্ষ্য করে দেখেছি বিন্দু মাত্র দুর্গন্ধ তো দূরের কথা, যেন অলৌকিক ভাবে আমার ঘরটা সুগন্ধিতে পরিপূর্ণ হয়ে গেছে। হযরতে আমেনা বলে, তাই নয়, আমি যখন আমার সন্তানকে গর্ভের ভিতরে ধারণ করেছি, প্রসব করেছি, প্রত্যেকটা মা সন্তান প্রসবের সময় কঠিন যন্ত্রণার ভিতরে পড়ে, এতটাই যন্ত্রণা, অনেক মায়েরা সন্তান প্রসব করতে গিয়ে অজ্ঞান হয়ে যায়, যায় কিনা, তাদের হুশ বেহুশ হয়ে যায়, হুশ ফিরতে অনেক সময় লাগে। কিন্তু হযরত আমিনা বলেন, আমার সন্তান কলিজার টুকরা মুহাম্মদ দুনিয়ার ভিতরে এসেছে, আমি ওই কাবার মালিকের কসম খেয়ে বলি, বিন্দু মাত্র প্রসব যন্ত্রণা আমি অনুভব করি নাই। আল্লাহু আকবার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া আসলেন, মাকে কষ্ট দিলেন না, কষ্ট না দিয়ে দুনিয়ার ভিতরে এসে গেলেন। সুবহানাল্লাহ বলবেন। হযরতে আমিনা বলেন, যখন আমার সন্তানটা সুবহে সাদেকের সময় একটু অন্ধকার আছে, সেই সময় যখন দুনিয়া আগমন করলেন, ঠিক সেই সময় আমি একটা আওয়াজ শুনতে পেলাম। সেই আওয়াজটা ঠিক সেই সময় আমি একটা দৃশ্য দেখলাম। সেই দৃশ্যটা হলো, আমার পাশেই যখন মুহাম্মদকে রাখা হলো, আমি লক্ষ্য করে দেখলাম আমার মুহাম্মাদের নাড়িটা অলৌকিক ভাবে যেন কে কেটে দিয়ে গেছে। আল্লাহু আকবার। দুনিয়ায় সন্তান প্রসব হলে কি নাড়ি কাটা লাগে না বলেন? কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাড়ি কাটা অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হযরত আমিনা বলছে, আমি লক্ষ্য করে দেখলাম একজন আওয়াজ দিচ্ছে যে মুহাম্মাদকে তোমরা কিছুক্ষণের জন্য তার মায়ের কাছ থেকে নিয়ে নাও, কিছুক্ষণের জন্য মায়ের কাছ থেকে নিয়ে তামাম পৃথিবীতে একবার একটা রাউন্ড দিয়ে ঘুরিয়ে তার মায়ের কাছে দিয়ে দাও। সুবহানাল্লাহ। তামাম পৃথিবীটাকে এক পাক ঘুরিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পরে তার মায়ের কাছে দিয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই না, হযরত আমিনা বলেন, আমি লক্ষ্য করে দেখলাম আমার সন্তানটা যখন দুনিয়ার ভিতরে সন্তান ভূমিষ্ঠ হয়, যখন সন্তানের জন্ম হয়, তার গায়ের ভিতরে অনেক প্রকারের লালা জাতীয় থাকে কিনা, অনেক নোংরা কিছু রক্ত থাকে, কিন্তু আমার কলিজার টুকরা শিশু মুহাম্মদ তার গায়ে বিন্দু পরিমাণ ময়লা নাই, যেন অলৌকিক ভাবে তার সমস্ত শরীরটা একেবারে তরতাজা এবং স্বচ্ছ ভাবে হয়ে আছে। সুবহানাল্লাহ। তার মানে কি কোন প্রকারে গায়ে রক্ত কিংবা অন্য কোনো নোংরা কিছু নাই।
বলবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে করে দুনিয়ার ভিতরে আসলেন। আসার পরে একদিন হযরতে আমিনা এই যে ফুটফুটে সন্তানটিকে কি করছেন, ফুটফুটে সন্তানটিকে কোলের ভিতরে নিয়েছেন আর ওই যে সন্তানের দিকে তাকাচ্ছেন, অপলকে তাকিয়ে আছেন আর চোখের পানি ছেড়ে দিয়ে বলছে যে হে মুহাম্মদ, আমার কলিজার টুকরা, তুমি এই দুনিয়ার ভিতরে এসেছো, কিন্তু এমন একটা সময় এসেছো যে সময় তোমার পিতা দুনিয়ায় বেঁচে নাই। আজকে তোমার পিতা থাকলে তোমার সঙ্গে কতটা আনন্দ করতো, তোমাকে কোলে নিত, তোমার সঙ্গে খেলা করতো। আজকে তোমার পিতা দুনিয়ার ভিতরে নাই। এভাবে করে যখন চোখের পানি ছেড়ে দিয়ে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে অপলকে তাকিয়ে আছে, ঠিক সেই সময় অলৌকিক ভাবে একটা আওয়াজ আসলো যে হে আমেনা, তুমি দুঃখ করো না, কষ্ট করো না, দুনিয়ার কোন সাধারণ জিনিস আমার মুহাম্মাদের সঙ্গে খেলা করবে না, সব চাঁদটাই তার সঙ্গে খেলার সঙ্গে হয়ে যাবে। আল্লাহু আকবার। আব্দুল মুত্তালিব বলছে, হে মুহাম্মদ, আমি লক্ষ্য করে দেখেছি তখন আমি তোমার মায়ের পাশেই বসা ছিলাম, যখন তোমার মা তোমাকে কোলের ভিতরে নিয়ে তোমার দিকে অপলকে তাকিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে এই কথাগুলো বলছিল যে আজকের তোমার পিতা বেঁচে নাই, তোমার সঙ্গে কে খেলা করবে। ঠিক সেই সময় আমি লক্ষ্য করে দেখলাম আকাশের চাঁদটা আস্তে আস্তে এই জমিনের ভিতরে অত্যন্ত কাছাকাছি চলে আসলো। অত্যন্ত কাছাকাছি আসার পরে তুমি যখন ওই চাঁদের দিকে লক্ষ্য করে হাত ঘোরাচ্ছ, তুমি যখন আঙ্গুলটা ডান দিকে নিয়ে যাচ্ছ, ওই চাঁদটা তোমার আঙ্গুলের ইশারায় ডান দিকে চলে যাচ্ছে। আবার যখন বাম দিকে নিয়ে যাচ্ছ, বাম দিকে চলে যাচ্ছে। এভাবে করে আমি লক্ষ্য করে দেখলাম অনেক সময় ধরে ওই চাঁদটা তোমার সঙ্গে খেলায় লিপ্ত হয়ে গেছে। আল্লাহু আকবার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোলে থাকা অবস্থায় পিতা নাই, কার সঙ্গে খেলা করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং চাঁদটাকে বিশ্বনবীর সঙ্গে খেলা করার জন্য নির্দেশ দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এভাবে করে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে আস্তে বাড়তে লাগলেন। কিন্তু আরবের একটা প্রচলিত সিস্টেম ছিল, সেটাকে মক্কার সম্ভ্রান্ত পরিবারে যারা জন্মগ্রহণ করত তাদেরকে ওই যে বিভিন্ন গোত্র থেকে কি করত, মানুষজন এসে নিয়ে যেত লালন পালন করার জন্য। কি করার জন্য বলেন? এটা একটা সিস্টেম ছিল, প্রত্যেকটা ঘর থেকে এইভাবে করে বাচ্চাদের মানে ভালো ভাষা এবং ভালো মানুষ করার জন্য এই মক্কার বাইরে তারা পাঠিয়ে দিত। কেননা মক্কা ছিল খুবই উষ্ণ এলাকা। কি এলাকা বলেন? খুবই দুর্ধর্ষ উষ্ণ এলাকা। এই জন্য তারা ভালো ভাষা শেখানোর জন্য, ভালো সতেজ এবং মানুষ করানোর জন্য তারা কি করত, বাইরে বিভিন্ন গোত্রের কাছে তারা তাদের এই সন্তানকে দিয়ে দিত কিছুদিন মানুষ করার জন্য। এই হিসাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে দিবেন। ঠিক সেই সময় সাদিয়া গোত্রের মহিলা হালিমাতুস সাদিয়া সহ অসংখ্য মানুষ এই সাদিয়া গোত্র থেকে, বিভিন্ন গোত্র থেকে এই কাবায় মক্কায় আসলো এই সন্তানগুলো নিয়ে যাওয়ার জন্য। বুঝতে পেরেছেন আপনারা? এই সন্তানগুলো নিয়ে যাওয়ার জন্য। কিন্তু হালিমাতুস সাদিয়ার যে উটনি ছিল, এই উটনি খুবই দুর্বল ছিল। ওনার সঙ্গে সাথে যারা ছিল তারা সবাই সবল উট নিয়ে, ঘোড়া নিয়ে আগে এসে এই কাবার যে বড় লোক ধনী সম্ভ্রান্ত পরিবারের যে সন্তানগুলো সেগুলো নিয়ে চলে গেছে। এখন ওরা যখন নিয়ে চলে আসছে সেই সময় হালিমাতুস সাদিয়ার সঙ্গে দেখা, তারা বলছে যে তোমার এই দুর্বল উট নিয়ে যাচ্ছ, কখন যাবা, আর কোনো ছেলে মেয়ে পাবা কিনা, কি অবস্থা তোমার হবে? তখন হালিমাতুস সাদিয়া কিন্তু মন খারাপ করে আস্তে আস্তে রওনা হয়েছে। যে দেখে যে কোনো তাঁবুতে কোনো ঘরে কোনো সন্তান নাই, কিন্তু একটা ভাঙা ঘর, সেই ঘরের ভিতরে একটা সন্তান আছে। ওই ঘরের সামনে একজন বয়স্ক মানুষ সে দাঁড়িয়ে আছে। আল্লাহু আকবার বলেন। এখন আস্তে আস্তে হালিমাতুস সাদিয়া গেলেন। যাওয়ার পরে ওই বয়স্ক মানুষটা আব্দুল মুত্তালিব বলছে যে এই ঘরের ভিতরে একটা ছোট্ট সন্তান আছে, খুবই গরিব মানুষ, অনেকেই দেখে তারা ফিরে চলে গেছে, কিন্তু এই সন্তানকে তুমি যদি নিতে চাও নিতে পারো, আমরা কিন্তু বেশি টাকা পয়সা দিতে পারবো না, কেননা তার পিতা জন্মের পূর্বেই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই জন্য যদি ইচ্ছা হয় তাহলে নিয়ে যাও। এরপরে হালিমাতুস সাদিয়া এবং তার স্বামী দুইজন পরামর্শ করলো যে কোনো সন্তান তো নাই, ছেলে মেয়ে নাই, অন্তত একবার খালি হাতে ফিরে যাওয়ার থেকে গরিব হলেও এই সন্তানটা নিয়ে যায়, যদি দেখতে ভালো হয় তাহলে আমরা নিয়ে যাব। এই পরামর্শ করে হালিমাতুস সাদিয়া ঘরের ভিতরে ঢুকেছে। কিন্তু ঘরের ভিতরে যখন ঢুকেছে, হালিমাতুস সাদিয়া এবার বর্ণনা করছে, ও তামাম পৃথিবীর মানুষেরা, আমি যখন ঘরের ভিতরে ঢুকেছি, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে একটি পলক মাত্র তাকিয়েছি। তাকানোর সঙ্গে সঙ্গে আমি লক্ষ্য করে দেখেছি ঘরের ভিতরে যেন কোনো সন্তান নয়, ঘরের ভিতরে পূর্ণিমার চাঁদ এসে ধরা দিয়েছে। আল্লাহু আকবার। এই যে সন্তান, এত সুন্দর চেহারার অধিকারী এই সন্তানটিকে দেখে আমি আর একটা বার না বলতে পারি নাই, সঙ্গে সঙ্গে তাকে আমি কোলের ভিতরে নিয়ে নিয়েছি। আল্লাহু আকবার। কিন্তু এবার খেলা শুরু হয়ে গেছে। রহমাতুল্লিল আলামিন কাকে বলে, বরকত কাকে বলে? হালিমাতুস সাদিয়া বলছে, তাঁবুর ভিতর থেকে যখনই আমি আমার ওই যে শিশু মুহাম্মদকে কোলে নিয়েছি, নেওয়ার সঙ্গে সঙ্গে আমি লক্ষ্য করে দেখেছি, আমি উপলব্ধি করতে পেরেছি, আমি ছিলাম, আমার এই স্তন দুটো ছিল দুধহীন, দুধে শূন্য, কিন্তু মুহাম্মদকে কোলে নেওয়ার সঙ্গে সঙ্গে আমার দুইটা স্তন দুধে পরিপূর্ণ হয়ে গেছে। আল্লাহু আকবার। বরকত শুরু হয়ে গেছে। তাকে ঘর থেকে, তাঁবুর ভিতর থেকে ঘর থেকে বাইর করে নিয়ে যখন উটের উপরে, উটনির উপরে তুলেছে, ওই উটনি ছিল খুবই দুর্বল। যখন উঠেছে, উঠার পর পরে উটটা সবল হয়ে গেল। দেখা গেল যে একটা সময় চলতে চলতে যারা আগেই সন্তান নিয়ে বাড়ির দিকে রওনা হয়ে গিয়েছিল, তাদেরকে পিছে ফেলে হালিমাতুস সাদিয়া শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বাড়িতে ফিরে গেলেন। সুবহানাল্লাহ।
এই বরকতটা দিয়েছেন কে বলেন তো? বরকত দেওয়ার মালিক কে? সেই রহমাতুল্লিল আলামিনকে আমরা নবী হিসাবে পেয়েছি, কি খুশি নাকি বেজার বলেন? তাহলে বলে সাল্লাল্লাহু। ওই নবীর জীবনী যদি আমরা অনুসরণ করি, কি আমাদের জীবন বরকত হতে পারে না? আল্লাহ কি আমাদের জীবন বরকত দিয়ে পরিপূর্ণ করতে পারে না? শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হালিমাতুস সাদিয়া বাড়িতে নিয়ে গেলেন। এবার হালিমাতুস সাদিয়া বলছে, আশ্চর্য বিষয়, আমি বাড়িতে আসলাম, বাড়িতে এসে দেখলাম আনন্দ মুখর পরিবেশ আমার বাড়ির, প্রত্যেকটা পশু তাদের স্তনের ভিতরে দুধে পরিপূর্ণ হয়ে গেছে। আমার যে ফসলগুলো ছিল প্রত্যেকটা ফসলের জমিতে যেন একটা অন্য রকম দোলা দিয়ে যাচ্ছে। তার মানে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার বাড়িতে নিয়ে আসার পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বাড়িতে বরকতটা আগে পৌঁছে দিয়েছেন। সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার বাড়িতে নিয়ে আসার আগেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বাড়িতে তার বরকতটা পৌঁছে দিয়েছেন। সুবহানাল্লাহ।